আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরতে, মদিনায় হিজরত করার পর ইসলামের ইতিহাসে হিজরতের দ্বিতীয় বর্ষে ছয়শত চব্বিশ খ্রিস্টাব্দে শাবান মাসে আল্লাহ রব্বুল আলামিন সূরা বাকারার একশত তিরাশি নাম্বার আয়াত আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর রসুলের উপরে নাজিল করেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের উপরে রমজানের রোজা ফরজ করা হয়েছে, তোমাদের উপরে রমজানের রোজা আবশ্যক করা হয়েছে। রমজানের রোজা ফরজ যখন করা হয়েছে, আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমাদের প্রশ্ন থাকতে পারে, আমাদের পূর্ববর্তী লোকদের উপরে রমজানের রোজা ছিল কিনা? আল্লাহ রব্বুল আলামিন বলেন, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমাদের উপরে রমজানের রোজা ফরজ করা হয়েছে, যেমনি ভাবে তোমাদের পূর্বপুরুষ যারা ছিল তাদের উপরও রোজা ফরজ ছিল, কিন্তু রমজানের মতো রোজা ফরজ ছিল না। ইসলামের ইতিহাসে তাদের উপরে কেমন রোজা ফরজ ছিল ইতিহাস দেখলে বোঝা যায়, মুহররম মাসের দশ তারিখ রোজা ফরজ ছিল। প্রতি চন্দ্র মাসের তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ রোজা রাখতো আগের জমানার মানুষ। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন আয়াত নাজিল হয়, তখন থেকে আল্লাহ রব্বুল আলামিন ওই আয়াতের মধ্যে জানিয়ে দিলেন, এখন থেকে তোমাদের রমজানের তিরিশটা রোজা, উনত্রিশটা রোজা, যেই মাসে যেই বছরে যেরকম হয়, তোমাদের উপরে এক মাস রোজা রাখা তোমাদের উপরে ফরজ করে দিলাম। সুবহানাল্লাহ। রোজা কেন ফরজ করলেন? মানুষের উপরে রোজা ফরজ করার জন্য আল্লাহ রব্বুল আলামিন রোজা ফরজ করলে মানুষের লাভ কি হবে? আল্লাহ রব্বুল আলামিন আয়াতের শেষ অংশের মধ্যে বলেন, লাআল্লাকুম তাত্তাকুন। রোজা ফরজ করে মানুষের উপকার হলো মানুষ তাকওয়াবান হতে পারে। পৃথিবীর মধ্যে যত ইবাদত রয়েছে আল্লাহ তাআলার সান্নিধ্য লাভের জন্য, আল্লাহ তাআলাকে খুশি করার জন্য মানুষের সাথে আল্লাহর সাথে সম্পর্ক জুড়ে দেওয়ার জন্য, সম্পর্ক ঠিক রাখার জন্য, আল্লাহর খাঁটি বান্দা তাকওয়াবান হওয়ার জন্য অন্যতম একটি মাধ্যম, সেটা হলো রমজানের রোজা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদেরকে মুত্তাকি তাকওয়াবান করার জন্য, তোমাদেরকে পরহেজগার করার জন্য আমি আল্লাহ রমজানের রোজা তোমাদের উপরে ফরজ করে দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন সূরা আলে ইমরানের একশত তেত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, তাকওয়াবান হলে কি হবে, তাকওয়াবান হলে লাভটা কি? আল্লাহ রব্বুল আলামিন সে আয়াতের মধ্যে বলেন, উইদ্দাত লিল মুত্তাকিন, আমি আল্লাহ জান্নাত নির্মাণ করেছি, জান্নাত তৈরি করেছি, ওই রকম তাকওয়াবান মুত্তাকি যারা হবে আমি আল্লাহ জান্নাত তাদের জন্যই তৈরি করেছি। সুবহানাল্লাহ। হাদিসে কুরসির মধ্যে এসেছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে কুরসি হলো আল্লাহ তাআলার কথা, আল্লাহ তাআলার মূল কথা, আল্লাহ তাআলার শব্দ, আল্লাহ তাআলার, কিন্তু ভাষা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। হাদিসে কুরসির মধ্যে এসেছে, কুল্লু আমালি বানি আদামা লাহু ইল্লা সিয়ামা ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রত্যেকটা মানুষের প্রতিটি কাজ তার জন্য শুধুমাত্র একটা ইবাদত, যেটার জন্য আমি আল্লাহর এবং এর প্রতিদান আমি নিজেই প্রদান করব। সুবহানাল্লাহ। পৃথিবীতে এমন কোন ইবাদত নাই আল্লাহ তাআলা নিজের হাতে দিবেন। অন্য হাদিসের মধ্যে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন, রমজানের রোজার প্রতিদান আমি আল্লাহ নিজেই হয়ে যাব, আমি আল্লাহ নিজেই দিব। পৃথিবীর মধ্যে এমন দ্বিতীয় কোনো ইবাদত নাই যে ইবাদতের কথা আল্লাহ বলেছেন আমি আল্লাহ নিজেই দিব। দ্বিতীয় কোনো ইবাদতের কথা বলা হয় নাই, শুধুমাত্র কেবলমাত্র একটা ইবাদত, যে ইবাদতের নাম হলো সিয়াম, যেটার ইবাদত, যেটার ইবাদতের পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি নিজেই তাকে প্রদান করব। সুবহানাল্লাহ বিহামদিহি। অন্য হাদিসের মধ্যে বলেন আল্লাহ রাব্বুল আলামিন, অন্য হাদিসে বলা হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি এর প্রতিদান আমি নিজেই হয়ে যাব। সুবহানাল্লাহ বিহামদিহি। কোন মানুষ যদি চাকরি করে, যে কোম্পানি চাকরি করে, যে ফাউন্ডেশনে চাকরি করুক না কেন, যদি কোনো প্রতিদান, কোনো টাকা পয়সা ম্যানেজারের মাধ্যমে দেওয়া হয়, কোনো অফিসারের মাধ্যমে দেওয়া হয়, সেটা সবাই মানুষ খুশি মনে নেয়। কিন্তু কোনো ব্যক্তিকে যদি বলে দেওয়া হয় আগামী মাসের যে আপনার ডিউটি, যে আপনার চাকরির বেতন, এটা দেওয়া হবে আমাদের যেই পরিচালক আছে, আমাদের যে ফাউন্ডেশনের মালিক আছে, আমাদের যেই কোম্পানির মালিক আছে, তার হাতেই দেওয়া হবে, মানুষ কতই না খুশি হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কোন ব্যক্তি যদি আমার জন্য, আমাকে রাজি খুশি করার জন্য সিয়াম রাখে, আমি আল্লাহ ঘোষণা করলাম, তার জন্য আমি আল্লাহ নিজেই যথেষ্ট হয়ে যাব। সুবহানাল্লাহ। কিয়ামতের কঠিন ময়দানে মানুষ যখন জান্নাতে জাহান্নামে ভাগ করা হবে, জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন জান্নাতের মধ্যে মানুষ প্রবেশ করবে, আল্লাহ তাআলা যা যা ওয়াদা করেছেন সমস্ত ওয়াদা যখন মানুষ পাবে, মনের মধ্যে আনন্দ চিত্ত হয়ে যাবে। যে একটা একটা জিনিস দেখার সাথে সাথে মনে চাইলে চলে আসবে। নহর থাকবে, দুধের নহর, শরাবের নহর থাকবে, মধুর নহর থাকবে। আনন্দ হতে হতে মানুষের কোনো কোনো মনের মধ্যে কোনো কষ্ট থাকবে না। ওই সময়ের মধ্যে মানুষ বলবে, আল্লাহ আমাদেরকে এমন ভাবে নাজ নিয়ামত দিয়েছেন, জানি না যে দিয়েছেন সে কেমন, জানি না। জান্নাতবাসীরা, হাদিসের মধ্যে এসেছে, জান্নাতবাসীরা আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করবে, ইয়া রব্বাল আলামিন, আমাদেরকে তো নাজ নিয়ামত যে দিয়েছে, আমাদের চাওয়া পাওয়ার কোনো আর কিছু নাই, শুধুমাত্র যে দিয়েছে সেই রবকে আমরা দেখতে চাই। সুবহানাল্লাহ। সেজন্য হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষদেরকে যা যা বলা হয়েছে, জান্নাতের মধ্যে যখন মানুষ সব কিছু পেয়ে যাবে, এরপরে মানুষদের থেকে একটা জিজ্ঞেস করা হবে, প্রশ্ন করা হবে, তোমাদের এরপরে চাওয়া কোনো কিছু আছে কিনা? তারা বলবে, আমাদের চাওয়া পাওয়ার কোনো কিছু নাই, যা বলা হয়েছিল সমস্ত কিছু পেয়েছি, একটা মাত্র চাওয়া, সেটা হলো যেই রব এত কিছু দিয়েছে ওই রবের দিদার লাভ করা। সুবহানাল্লাহ।